কে?
কেউ না, একটা ফ্রেন্ড। আমি আসি আজকে তাহলে। সরি, দেরি করে ফেললাম না?
কোথায় ছিলে? তোমার ওই বাউন্ডুলে বয়ফ্রেন্ডের সাথে?
আবিরের কথা বলছো? আমি কি কখনো ওর কথা শেয়ার করেছি তোমার সাথে?
যার সাথে সারা জীবন থাকার প্ল্যান করছি তার ব্যাপারে খোঁজ খবর রাখাটা আমার দায়িত্ব নয় বলো?
দেখো আশফাক, এসব স্বপ্ন দেখা বন্ধ করো। আমি এখানে আসি শুধুমাত্র বাবার জন্য। আবির নিয়ে যদি তুমি আর কোনো কথা বলো না।
তুমি রেগে যাচ্ছ কেন? আচ্ছা বাদ দাও, কি খাবা বলো?
কিছু খাবো না, আমি চলে যাব।
মাত্রই তো আসলে।
ভালো লাগছে না আশফাক, আমি বাসা যাব।
আমি আমি ড্রপ করি?
ওকে। আবির, তুমি এখানে?
আমি একটা কাজে যাচ্ছিলাম, তোমাকে এভাবে দেখবো ভাবি নাই।
ও আশফাক, আমার বাবার বন্ধুর ছেলে।
কাজ আছে একটা, পরে কথা বলে। চলো।
হ্যালো।
কালকে একটু দেখা করতে পারবা? আমার কিছু কথা ছিল।
আর আমি তো টিনেজার না, তাই না, যে প্রতিদিন দেখা করতে হবে।
এভাবে কথা বলছো কেন? এভাবে কথা বলছো কেন? মাথা ঠিক আছে?
একদম ঠিক আছে মাথা। আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
তুই চাইলে সবকিছু আমি নিতে পারস। আমি একজনকে খুব অনিবার্য ভাবছিলাম, আমার খুব সুন্দর কইরা বেইমান শব্দের তর্জমা কইরা দিছে।
রুয়েল প্লিজ, সবসময় না সব কথা ভালো লাগে না।
এই মিস্টার আবির, ফ্রি থাকলে আসুন না, একটু কথা বলি আপনার সাথে। অর্পার মুখে আপনার কথা অনেক শুনেছি। আমার আর অর্পার বিয়ের কথা চলছে, আর অর্পা এখন এ ব্যাপারে যথেষ্ট সিরিয়াস। খুব দ্রুত আমাদের এঙ্গেজমেন্ট হতে যাচ্ছে।
আমাকে এসব কথা বলার মানে কি?
অবশ্যই মানে রয়েছে। আমি যেমন আপনার ব্যাপারে শুনেছি, আপনার আর অর্পার সম্পর্কের ব্যাপারেও শুনেছি। আপনি নিজেকে সামলে নেবেন সেটা এক্সপেক্ট করব।
আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন। হ্যালো।
হ্যালো আবির, আবির প্লিজ তুমি আজকে আমার সাথে দেখা করো, এক্ষুনি আমি বেরোচ্ছি।
আচ্ছা
ওকে ওকে। তুমি আমাকে ভুলেছো আবির।
ভুলে যেতাম যদি তোমার কথার মতো ভুলে যাওয়াটাও সহজ হতো। তোমাকে মনে পড়ার অনেকগুলো কারণ আছে আমার চারপাশে।
বাসায় রাজি করাতে পারিনি। তুমি ভালো থেকো।
এভাবে বলে না, আমি কেমন থাকবো সেটা ভাবতে যে নিজের ভালো থাকাটা নষ্ট করো না।
আমাকে মাফ করে দিও।
আমি বলি কি, আমার মেয়ের মতের উপর তুমি জোর খাটিও না।
আমি আবার জোর খাটালাম কখন? বাবা হিসেবে মেয়ের ভালো মন্দ দেখার দায়িত্ব আছে না আমার?
আমি এত কিছু বুঝি না। আমার একটা মাত্র মেয়ে, বড় আদর করে বড় করেছি। আমি আমার মেয়ের কষ্ট আর নিতে পারছি না।
কিরে খবর শুনছস? অর্পা এঙ্গেজড উইথ আশফাক। প্রেম ছিল না বুঝলি, সব নাটক।
রুয়েল, প্রেম ছিল, ওর দিক থেকে হয়তো ছিল না, আমার দিক দিয়ে ছিল, আমার দিক দিয়ে সবসময় থাকবে।
কিন্তু তুই ব্যাগ বসাচ্ছিস, হয়ে যাবি।
তুই তো বলছিস ভেতরের জেদটাকে কাজে লাগাতে হবে, সেটাই করতে যাচ্ছি। আচ্ছা তুই কি আমাকে মিস করবি? আমি কিন্তু তোকে একদম মিস করবো না। ভালো থাকিস।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বল।
বাবা, আমি আশফাককে বিয়ে করতে পারবো না।
মানে এখন এসব বলার অর্থ কি?
আমি আবিরকে ভালোবাসি বাবা, বিয়ে করলে ওকেই করবো। আচ্ছা, তোমরা কি চাও তোমাদের মেয়ে সারা জীবন অসুখী থাকুক? আমাকে সারা জীবন সুখী থাকতে হলে, দেখতে হলে আমাকে জোর করো না বিয়ের জন্য, প্লিজ।
মা একটু ঠান্ডা হ।
রাবেয়া, তুমি ওকে আমার চোখের সামনে থেকে যেতে বলো, ও যাতে আর কখনো আমার সাথে কথা বলতে না আসে।
অর্পা খেতে আয় মা।
প্লিজ মা, প্লিজ আমাকে একা থাকতে দাও।
নিজের কোম্পানিটা দাঁড় করাতে সক্ষম হলাম। অর্পা জানতে পারলে বোধহয় অনেক খুশি হতো। হয়তো ওর সংসার নিয়ে খুব ব্যস্ত আছে, আমাকে নিয়ে ভাবার সময়ও নেই।
রুহেল ভাই, আবিরের কোনো খোঁজ আছে ভাই? মানে করছি, ফোনে পাচ্ছি, অনেকদিন হয়ে গেল তো।
আবির চলে যাওয়ার পর ওর সাথে আমার যোগাযোগ হয়নি।
চলে যাওয়ার পর মানে কোথায় গেছে ও?
যাই না, ফোনও বন্ধ পাই, নাম্বার চেঞ্জ করছে বোধ হয়।
ও আচ্ছা, আপনাকে ফোন করবে নিশ্চয়ই। আপনাকে যখন ফোন বলবেন আমি ওকে খুঁজছি, আমাকে যেন একটা কল করে।
আমি যাবো।
হ্যাঁ, thank you ভাই।
স্যার, একজন লোক আসছে আপনার সাথে দেখা করতে।
আসতে বলো।
জি স্যার।
আবির আঙ্কেল আপনি?
হ্যাঁ বাবা, আমি দেখো বাবা, আমি সেদিন ভুল ছিলাম, নিজের মেয়ের ভালো মন্দ দেখতে গিয়ে তোমার উপর জোর করে শর্ত চাপিয়ে দিয়েছিলাম।
আপনি ঠিকই করেছেন, একজন বাউন্ডুলের সাথে কোনো বাবাই তার মেয়ের বিয়ে দিবেন না, এটাই স্বাভাবিক।
তুমি প্লিজ আমার মেয়েটার সাথে একবার দেখা করো, পারছি না বাবা। আশফাকে তোমার খবর আমাকে দিয়েছে, ওদের বিয়েটা হয়নি।
অর্পা।